ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে দিচ্ছেন এটা, তোমরা তো আল্লাহ আল্লাহদের সোহবত ইখতিয়ার করবে তাহলে আল্লাহ হতে পারবে। এরপর আল্লাহ বলতেছেন যে তোমরা কিন্তু ঘর সংসার, ছেলে-মেয়ে, বাড়ি-ঘর, ব্যবসা চাকরি, ক্ষেত-খামার এটার দোহাই দিয়ে আল্লাহ ওয়ালাদের থেকে দূরে সরে থেকো না। নিষেধ করছে, ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলতেছেন দুনিয়ার মোহে মোহগ্রস্ত, ধন দৌলত, টাকা পয়সা, ঘর সংসার, ছেলে মেয়ের মোহে মোহগ্রস্ত হয়ে তোমরা আল্লাহ ওয়ালা এবং আল্লাহ ওয়ালি যারা ওনাদের থেকে সরে থেকো না। সরে থাকলে কি হবে? বত্তসে তুমি গোমরা হবে। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু যিকরিনা ওয়াত্তাবা কানা আমরুহু ফুরুতা। আল্লাহ এরপরে বলে দিচ্ছেন তাহলে তোমরা অনুসরণ করবে ফাসিক ফুজ্জারকে, এদেরকে অনুসরণ করো না যাদের অন্তরটা ক্বলবটা আমার দিক থেকে গাফেল। এদের অন্তরটা আমার দিক থেকে গাফেল হওয়ার কারণে তাদের কাজগুলো হচ্ছে শরীয়তের খেলাফ। এদের সোহবত ইখতিয়ার করলে তুমি ওই হারাম কাজগুলি করবে, নাউজুবিল্লাহ। এই যে বিষয়গুলি তো কঠিন বিষয়।